বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যথারীতি একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রতিবেদনের বিষয় হলো যে সমসাময়িক বিষয় নিয়ে বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসেস একটি সাক্ষাৎকার দিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনার ভলকার তুর্ক। বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে যে কথাগুলো বলেছেন সেই কথাগুলোর একটি প্রতিক্রিয়া জানিয়েছেন সেনাবাহিনী তার ভেরিফাইড ফেসবুক পেজে। তো এই ফেসবুক পেজে কি প্রতিক্রিয়া জানিয়েছে এটা নিয়ে একটি রিপোর্ট করেছে দৈনিক মানব জমিন। আমরা মানব জমিনের রিপোর্টটা দেখে বিশ্লেষণ করার চেষ্টা করব আসলে এই সেনাবাহিনী কি প্রতিক্রিয়া জানিয়েছে। চলুন যাই মানব জমিনে। ভলকার তুর্কের মন্তব্যের প্রতিক্রিয়া জানালো সেনাবাহিনী। বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের সমসাময়িক বিষয় নিয়ে সাক্ষাৎকার ভিত্তিক অনুষ্ঠান হার্ডটক এ জাতিসংঘের মানবাধিকার কমিশন মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক মন্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। গত জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা নিয়ে ওই অনুষ্ঠানে মন্তব্য করেন ভলকার তুর্ক। সোমবার বাংলাদেশ সেনাবাহিনীর ভেরিফাইড পেজ ফেসবুক পেজে এক পোস্টে এই প্রতিক্রিয়া জানানো হয়। ওই পোস্টে বলা হয়, সম্প্রতি দেশের বিভিন্ন গণমাধ্যম বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের সমসাময়িক বিষয় নিয়ে সাক্ষাৎকার ভিত্তিক অনুষ্ঠান হার্ডটক এর গত বছরের জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার আন্দোলনে বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা সম্পর্কে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্কের মন্তব্য নিয়ে একটি সংবাদ প্রচার করা হয়। বাংলাদেশ সেনাবাহিনী মানবাধিকারের তাৎপর্য যথাযথভাবে মূল্যায়ন করে এবং যে কোনো গঠনমূলক সমালোচনার গুরুত্বের সঙ্গে বিবেচনা করে, তবে অধিকতর সঠিকতা ও স্বচ্ছতার উদ্দেশ্যে উক্ত মন্তব্যের বিষয়ে কিছু স্পষ্টকরণ প্রয়োজনীয় মনে করেন। এখানে উল্লেখ্য যে বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশন থেকে এ বিষয়ে কোনো ইঙ্গিত কিংবা বার্তা সম্পর্কে অবগত নয়। যদিও এ সংক্রান্ত কোনো উদ্বেগ প্রকাশ করা হয়ে থাকে, তবে তা তৎকালীন বাংলাদেশ সরকারকে জানানো হয়ে থাকতে পারে, সেনাবাহিনীকে নয়। এতে আরও বলা হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী জাতীয় নিরাপত্তার নির্দেশিকা অনুযায়ী কাজ করে এবং সর্বদা আইনের শাসন ও মানবাধিকার নীতির প্রতি শ্রদ্ধাশীল। ভলকার তুর্কের এই মন্তব্য কিছু মহলের মাধ্যমে ভুলভাবে উপস্থাপিত হচ্ছে। এতে আরও বলা হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী জাতীয় নিরাপত্তা নির্দেশিকা অনুযায়ী কাজ করে এবং সর্বদা আইনের শাসন ও মানবাধিকার নীতির প্রতি শ্রদ্ধাশীল। তবে ভলকার তুর্কের এই মন্তব্য কিছু মহলের মাধ্যমে ভুলভাবে উপস্থাপিত হচ্ছে, যা সেনাবাহিনীর ভূমিকা সম্পর্কে ভ্রান্ত ধারণা সৃষ্টি পেশাদারিত্বকে প্রশ্নবিদ্ধ করতে পারে।
নিরপেক্ষতা ও সততার মহান ঐতিহ্য ধারণ করে বাংলাদেশ সেনাবাহিনী সর্বদা জনগণের পাশে থাকতে প্রতিশ্রুতিবদ্ধ উল্লেখ করে আরও বলা হয়, অতীতের ঘটনা প্রবাহ, বিশেষত 1991 সালের গণতান্ত্রিক রূপান্তর প্রমাণ করে যে বাংলাদেশ সেনাবাহিনী কখনো জনগণের ইচ্ছার বিরুদ্ধে কাজ করেনি। 2024 সালে জুলাই আগস্টের আন্দোলনের সময়ও সেনাবাহিনী জনগণের পাশে দাঁড়িয়েছে এবং কোনো পক্ষপাত বা বাহ্যিক প্রভাব ছাড়াই জননিরাপত্তা নিশ্চিত করেছে। প্রসঙ্গত, বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ শান্তিরক্ষী বাহিনী শান্তিরক্ষী প্রেরণকারী দেশ হিসেবে পেশাদারিত্ব ও নিষ্ঠার জন্য বাংলাদেশ আন্তর্জাতিকভাবে স্বীকৃত। এখানে উল্লেখ্য যে জাতিসংঘ শান্তিরক্ষা মিশন অর্জিত আয়ের একটি ক্ষুদ্র অংশ শান্তিরক্ষীরা পেয়ে থাকে এবং এই সিংহভাগ জাতীয় অর্থনৈতিক প্রবৃদ্ধিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে, যার পরিমাণ গত 23 বছরে 27,000 কোটি টাকা। ওই পোস্টে আরও বলা হয়, বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনের সঙ্গে দীর্ঘদিনের সুসম্পর্কে গুরুত্বের সাথে মূল্যায়ন করে এবং দেশের জনগণ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি দায়িত্ব পালনে অঙ্গীকারাবদ্ধ। সেনাবাহিনীর ভূমিকা সংক্রান্ত কোনো বিষয় উদ্বেগ অথবা বিভ্রান্তি সৃষ্টি হলে তা গঠনমূলক আলোচনার মাধ্যমে ফলপ্রসূ সমাধান করা সম্ভব বলে বাংলাদেশ সেনাবাহিনী মনে করেন। তো বন্ধুরা, যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলতে চেয়েছিলাম সেই বিষয়টি তো আপনারা বুঝতে পারছেন সেনাবাহিনী কি প্রতিক্রিয়া দিয়েছে, প্রতিক্রিয়া জানিয়েছে। এই প্রতিক্রিয়াটি আসলে কতটুকু যুক্তিযুক্ত হয়েছে বা এতে আরো জাতিসংঘের শান্তি কি মানবাধিকার কমিশনের সাথে সেনাবাহিনী কোনো দ্বন্দ্বে জড়িয়ে পড়লো কিনা, এতে সেনাবাহিনীর কোনো ক্ষতি হবে কিনা ভবিষ্যতে, সে বিষয় নিয়ে সাধারণ মানুষ অত্যন্ত উদ্বিগ্ন। কারণ এখানে যে কথাগুলো বলা হয়েছে, স্পষ্টত যেটা বলা হয়েছে এখানে উল্লেখ্য যে বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশন থেকে এ বিষয়ে কোনো ইঙ্গিত কিংবা বার্তা সম্পর্কে অবহিত নয়। যদি এ সংক্রান্ত কোনো উদ্বেগ প্রকাশ করা হয়ে থাকে তবে তৎকালীন বাংলাদেশ সরকারকে জানানো হতে পারে, সেনাবাহিনীকে না। এই কথাটা অত্যন্ত ভয়ঙ্কর ভয়ঙ্কর বলে আমার কাছে মনে হচ্ছে। তা সেনা কি মানবাধিকার কমিশনের যে প্রধান ভলকার তুর্ক তো আর বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের মতো মানে যেন তেন কথা বলবে না। সে তথ্য নির্ভর এবং সঠিক কথা, উনি যে কথা বলেন নাই সে কথা বলবে বলে সাধারণ মানুষ কোনোভাবেই মনে করে না। কারণ এটা বাংলাদেশের বিষয়, বাংলাদেশের বিষয় তিনি যেভাবে রিপোর্ট করেছেন সেভাবে কথা বলেছেন। এই বিষয় নিয়ে কথা কথা বলা আমার যে সেনাবাহিনীর কতটুকু যৌক্তিক হয়েছে এই বিষয় নিয়ে কথা বলতে গিয়ে সেনাবাহিনী জাতিসংঘের সাথে কোনো বিতর্কে জড়িয়ে পড়লো কিনা, এতে বাংলাদেশের সেনাবাহিনীর কোনো ক্ষতি হবে কিনা, এটা নিয়ে সাধারণ মহল অত্যন্ত উদ্বেগ প্রকাশ করছে। বিষয়টা হচ্ছে অত্যন্ত স্পর্শকাতর বিষয়, যে বিষয় নিয়ে সেনাবাহিনী মন্তব্য করেছে সেটা আসলেই অত্যন্ত উদ্বেগজনক। কারণ সেনাবাহিনী যে মন্তব্য করেছে এবং বিবিসিকে যে সাক্ষাৎকার দিয়েছে, এটা আসলে একটি পরস্পর কেমন যেন একটি সাংঘর্ষিক বলে মনে হয়। কারণ স্পষ্টতই বলেছে, সেনাবাহিনীকে বলা হয়েছিল যে তারা যদি তাদের মানবাধিকার লঙ্ঘন করে তাহলে সেক্ষেত্রে তাদেরকে জাতিসংঘ মিশন থেকে বাদ দেওয়া হবে। আবার পাশাপাশি আরেকটা কথা বলেছে যে বাংলাদেশ সেনাবাহিনীর যে অস্ত্র ব্যবহার করে আর জুলাই বিপ্লবে যে জনগণ মারা গেছে তাদের মধ্যে 60% বাংলাদেশ সেনাবাহিনীর রাইফেলের গুলি বা সেনাবাহিনী যে ধরনের গুলি ব্যবহার করে, সেনাবাহিনী যে ধরনের গুলি ব্যবহার করে সেই গুলি পাওয়া গেছে 60%। বা এত তাহলে যে এই যে রিপোর্টটি করেছে এটা তো আসলে যেন তেন ভাবে ফেলনার জিনিস না। আর এই বিষয় নিয়ে আমার মনে হয় খুব বেশি পরস্পর বিরোধী মন্তব্য করা ঠিক না। বাংলাদেশ সেনাবাহিনীর সাথে, বাংলাদেশ সেনাবাহিনী আমাদের অত্যন্ত সুশৃঙ্খল এবং চৌখুশ বাহিনী, আন্তর্জাতিক মহলে অত্যন্ত সম্মানের সাথে তারা দায়িত্ব পালন করে। গুটি কয়েক মানুষের বক্তব্যের কারণে, গুটি কয়েক সেনাবাহিনীর বিপদগামী কর্মকর্তার কারণে বাংলাদেশ সেনাবাহিনী প্রশ্নবিদ্ধ হোক, এটা সাধারণ বাংলাদেশি হিসেবে কেউ চায় না, আমিও চাই না যে বাংলাদেশ কোনোভাবেই জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের মানবাধিকার কমিশনের সাথে বাকবিতণ্ড জড়াক। তারা হ্যাঁ তাদের বক্তব্য স্পষ্ট করেছে, তবে আমার মনে হয় যে বক্তব্য ভলকার তুর্ক বলে দিয়েছে আর সেনাবাহিনী যে বক্তব্যটা দিয়েছে তাতে মোটামুটি একরকমের সংঘর্ষই বলা যায়। কারণ ওনার বক্তব্য একরকম, সেনাবাহিনীর বক্তব্য একরকম। উনি বলেছে সেনাবাহিনীকে জানানো হয়েছে, আর সেনাবাহিনী বলছে সেনাবাহিনী এ বিষয়ে কোনো সংবাদ পান নাই, যদি এটা সরকারকে জানানো হয়ে থাকতে পারে। জানি না এটা আসলে কোনটা সত্যি, তবে আমরা এ ধরনের কোনো বিতর্কে জড়াতে চাই না। বাংলাদেশ সেনাবাহিনীকে কোনো বিতর্কে কেউ জড়াবে এটা কারো কোনোভাবেই কাম্য নয়। আমরা সেনাবাহিনী সকল সমালোচনা, সকল বিতর্কের ঊর্ধ্বে থেকে কাজ করবে, দেশের জন্য কাজ করবে, আন্তর্জাতিক মহলে মানবাধিকার রক্ষা করবে, এই প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।